বরিশালের পানের আড়তে ব্যবসার মুনাফার প্রলোভন দেখিয়ে 2 কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে অজিত কুমার দাস নামের এক আড়ত ব্যবসায়ীর বিরুদ্ধে। তবে অজিত দাসের পরিবার বলছে নিজেরাই ঋণগ্রস্ত হওয়ায় এই টাকা পরিশোধ সম্ভব নয়। আর স্থানীয় প্রশাসন বলছে অভিযোগ পেলে খতিয়ে দেখা হবে বিষয়টি। বরিশাল থেকে কাজী আল আমিনের প্রতিবেদন।
ভিডিওর দৃশ্যে দেখা যায় ছোট বড় সবাই মোবাইল ফোনে ভিডিও ধারণ করেছে পাওনাদারের টাকা চাওয়ার দৃশ্য। বাকবিতণ্ডের এক পর্যায়ে অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করে পাওনাদারকে অবরুদ্ধ করার জন্য দরজা আটকে দেয় বরিশালের বাটাজোর গ্রামের অজিত কুমার দাসের পরিবার। কারণ তিনি একই এলাকার স্থানীয় দাদন সর্দারের কাছ থেকে মুনাফা দেওয়ার কথা বলে 4 লাখ টাকা নিয়েছেন।
টাকা কাটা খুব বহুত কষ্ট করে আয় করছিল এই অজিত বাবু, টাকা ফুসলাই ফুসলাই নিয়ে হে বিল্ডিং করছে।
অজিত বাবুরে আমি টাকা দিয়া আমি নিঃস্ব।
পরবর্তীতে লাস্ট একটা ডেট দিয়েছে, ওই ডেটে আমরা গেছি। হ্যাঁ, বউ মাইয়া পোলা দিয়ে আমাকে খুব অত্যাচার টর্চারিং করেছে।
শুধু দাদন সর্দারই নয়, ওই এলাকার কমপক্ষে 20 জন সহজ সরল মানুষকে বিভিন্ন কায়দায় প্রলোভন দেখিয়ে 2 কোটি টাকা নিয়েছেন অজিত কুমার দাস, জানালেন পাওনাদাররা।
12 লক্ষ টাকা পাবো। টাকা চাইতে গেলে তার স্ত্রী, মেয়ে, তার ভাইয়ের বউ দিয়ে হামলা করে।
আমি দিয়েছি আরে 1 লাখ, আমার 15 দিনের কথা কই এনেছে, আমার তো আর কোনো লিখিত পড়িত নাই।
আমি 9 লাখ টাকা দিছি, আমারে গালাগালি তুলে তুলি করছে পর এরপর আর পরে যায়নি 2 বছরই, বুঝছেন।
9 লক্ষ টাকা দিয়েছে, দীর্ঘ প্রায় 5-6 বছর হয়ে গেছে।
পাওনাদারকে টাকা না দেওয়ার কৌশল হিসেবে স্ত্রী এবং সন্তানদেরকে দিয়ে মোবাইলে ভিডিও ধারণ পদ্ধতি বেছে নিয়েছেন অজিত দাসের পরিবার, জানালেন স্থানীয়রা।
4 লক্ষ টাকা নেছে ধরেন 5 বছর আগে, এ যাবৎ মাত্র 70,000 টাকা দিছে, আর টাকা দেয় না।
এই পাওনা টাকা অজিতবাবুর কাছে চাইতে গেলেই ওনার স্ত্রী এবং ওনার মেয়েদের নিয়ে দিয়ে হামলা করায়।
সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি ভিডিওর আংশিক ছড়িয়ে পড়ে। সুদের টাকার জন্য নারী নির্যাতন করা হয়েছে এমন অভিযোগ দাদন সর্দারের বিরুদ্ধে। তবে স্থানীয় ইউপি মেম্বার সত্তার মোল্লা জানালেন তিনি সুদের ব্যবসায়ী নন।
না, আমার জানা মতে সে সুদের ব্যবসা করে না, আমি এটা জানি না, আমার জানা নেই।
ধারাবাহিকভাবে পানের ব্যবসার ধস নামায় ঋণগ্রস্ত হওয়ায় এখন আর দেনা পরিশোধ করা সম্ভব নয়, জানালেন অজিত দাস ও তার স্ত্রী।
কিন্তু আমি বলছি আমি টাকাটা যে পাই ওইটা আমি আরো পরেই করব, আমি এখন পারছি না।
টাকা মারি করছে, তারপর ওই পান ওই গাড়ি ফল লিখে পান নষ্ট হয়ে গেছে, টাকা একদম মুখিয়ে দিয়ে সময় লাগবে একটু।
তবে এ বিষয়ে লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন গৌরনদী মডেল থানা পুলিশ। তবে এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে পাওনা টাকা ফেরত পাওয়া সহ দোষীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।